এই হুকুম জারি করে যদি মুসলমানদের জন্য মদ ক্রয় বিক্রয় এবং পানের অনুমতি প্রদান করে, তাহলে সে কাফের হয়ে যাবে। যদি কোনো শাসক এই হুকুম জারি করে চোরের শাস্তি 2 মাস জেল বন্দি করা, তাহলে সে কাফের হয়ে যাবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকতাউ আইদিয়াহুমা, তোমরা তাদের হাত কেটে দাও। ফিকাহ বিশারদ হাকিম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চোরের বিধান বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, তোমরা পুরুষ এবং মহিলা চোরের হাত কেটে দাও। আর যদি কেউ যদি, সুতরাং কেউ যদি কোনো শাসক এই হুকুম জারি করে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাসজুনুহুমা শাহরাইনে, পুরুষ ও মহিলা চোরের 2 মাস জেল বন্দি করো, তাহলে সে কাফের হয়ে যাবে, ধর্ম থেকে বের হয়ে যাবে। আর আল্লাহ পাক যেমন যদি কোনো শাসক এই হুকুম জারি করে শাওয়াল মাসে রোজা রাখতে হবে, রমজান মাসে রোজা রাখা যাবে না, তাহলে সে কাফের হয়ে যাবে। কোনো শাসক যদি এই হুকুম জারি করে মাগরিবের নামাজ 4 রাকাত পড়তে হবে, তাহলে কি সে কাফের হবে কিনা? অবশ্যই সে কাফের হবে। কোনো শাসক যদি এশারের নামাজ 3 রাকাত পড়তে বলে, তাহলে সে কি কাফের হবে নাকি? অবশ্যই সে কাফের হবে। কিন্তু মানুষ বোঝে না, কিন্তু মানুষ বোঝে না। চোরের শাস্তি পরিবর্তন করা, চোরের শাস্তি পরিবর্তন করা কি মহাপাপ। এ কারণে মানুষ কাফের হয়ে যায়। নামাজের মধ্যে কম রাকাতের, নামাজ রাকাতের কম বেশি করা এবং চোরের শাস্তি পরিবর্তন করা, এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ লঙ্ঘন করার শামিল। আর যে